আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। তো এই ভিডিওটি তৈরি করছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। ষষ্ঠ শ্রেণীর ষান্মাসিক মূল্যায়ন 2024 গণিত বিষয়ে পরীক্ষা হবে তোমাদের 10 জুলাই 2024। ষষ্ঠ শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষার সিলেবাস হলো পৃষ্ঠা 1 থেকে পৃষ্ঠা 37 পর্যন্ত। প্রিয় শিক্ষার্থীরা, সরকার থেকে যেহেতু কোনো নির্দেশনা দেওয়া হয়নি বা প্রশ্ন দেওয়া হয়নি, তোমাদের 10 তারিখ পরীক্ষা, অর্থাৎ 9 তারিখ রাতে সরকার কিছু নির্দেশনা দিবে। সেই নির্দেশনা পেলে আমি তোমাদের সাথে শেয়ার করব। তো তার আগ পর্যন্ত তোমরা কী পড়বা, তো সেই বিষয় নিয়ে আজকে আমি আলোচনা করব এবং পরীক্ষা উপযোগী কিছু সাজেশন দিব, এগুলো পড়লে ইনশাল্লাহ ভালো হবে। তো আজকে হলো সাজেশন ক্লাস 2 অর্থাৎ পর্ব 2। তো দ্বিতীয় অধ্যায় নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে, সবাই মনোযোগ দিয়ে দেখো। তো এখন হলো অধ্যায় 2 অর্থাৎ পূর্ণ সংখ্যার জগৎ, যে টপিকগুলো পড়বে সেগুলো আমি দাগিয়ে দিচ্ছি, তোমরা ভালো করে পড়ে নিবে। তারপর পৃষ্ঠা 27-এর একক কাজ, পৃষ্ঠা 30-এর একক কাজ, পৃষ্ঠা 31-এর একক কাজ, তারপর পৃষ্ঠা 25-এর একক কাজ, এগুলো ভালো করে দেখে যাবে। তারপর এখানে আছে সংখ্যা রেখার সাহায্যে পূর্ণ সংখ্যার বিয়োগ, পৃষ্ঠা সংখ্যার সাহায্যে পূর্ণ সংখ্যা যোগ এবং 33 পৃষ্ঠার একক কাজ। তো এগুলো তোমাদের দ্বিতীয় পৃষ্ঠার দ্বিতীয় অধ্যায়ের নির্দেশনা, এগুলো ভালো করে পড়বে। তো এখন আমি বইয়ে সরাসরি দাগিয়ে দিচ্ছি, তোমরা দাগিয়ে নাও। তো এগুলো তোমাদের পড়তে হবে দ্বিতীয় অধ্যায়ের খুবই গুরুত্বপূর্ণ একক কাজ, এটি পড়ে পড়বা। তো তারপর হলো এই একক কাজটি গুরুত্বপূর্ণ, এটিও দেখে যাবা দ্বিতীয় অধ্যায়ের জন্য। তারপর যে একক কাজ 2, এটা খুব ভালো করে পড়ে যাবা, এই সবটি পূরণ করে যাবা। তারপর একক কাজ 3, এটি খুব ভালো করে পড়ে যাবে। তারপর একক কাজ 4, এই বক্সটিও তোমরা এই সবটি ভালো করে পূরণ করে যাবে। তারপর এই যে সংখ্যা রেখার সাহায্যে পূর্ণ সংখ্যার যোগ, এগুলো দেখে যাবা। তারপর এই যে একক কাজ আছে এটিও দেখে যাবে, এই যে এইটি, এগুলো ভালো করে সমাধান করে যাবে। তারপর হলো এই যে আরেকটি একক কাজ আছে, এটি সমাধান করে যাবে। তারপর অনুশীলনী অঙ্কগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এগুলো তোমাদের পরীক্ষায় আসার উপযোগী, এগুলো হুবহু আসতে পারে পরীক্ষায়, এগুলো দেখে যাবে।
তো এই ছিল দ্বিতীয় অধ্যায়ের তোমাদের গুরুত্বপূর্ণ কাজগুলো, এগুলো সবাই সমাধান করে যাবে। তো নেক্সট ভিডিওতে তৃতীয় অধ্যায়ের উপর সাজেশন দিব, তো সেই ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।